আমি প্রথমে আপনাদের ধন্যবাদ জানাবো। গত বছর লোকসভা নির্বাচনে আমি এই রানীনগরের মানুষরা কিন্তু আমাকে জয়ী করেছিলেন, তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। এত সহজ ছিল না। হুমায়ুন কবির, ঠিক যেদিন মোদি আসছে আমাদের রাজ্যে নির্বাচনী প্রচারে, সেই দিন তাকে দিয়ে বলানো হলো 70-30, মনে আছে? কবে ম্যাম করেছে, এখনো খাম চায়নি। এই যে ধোকা দেওয়ার আর বোকা বানানোর, মন্দির মসজিদ তৈরি করা কারোর পৈতৃক সম্পত্তি না। একেবারে জন্মগত বন্ধুত্ব তৃণমূলের সঙ্গে বিজেপি। গুজরাটে যখন গণহত্যা হলো, তখন মমতা ব্যানার্জি ফুল পাঠালেন, পরে গিয়ে এনডিএতে যোগ দিলেন। 2002-এ কি রাজ্যের কি অবস্থা ছিল দেশ, সেটা ডাউনলোড করুন। তখন বামফ্রন্ট সরকার ছিল, তখনও ভোটার লিস্ট সংশোধন হয়েছিল। মমতা ব্যানার্জি খাল কেটে কুমির আনলেন, বললেন লাল ঝান্ডাকে তাড়ানোর জন্য বিজেপিকে নিয়ে আসতে হবে, জোট করতে হবে। সরকারের কাজ স্কুল কলেজ চালানো। আজকে যদি হুমায়ুনকে দল থেকে বার করতে হয়, তো আগে তো মুখ্যমন্ত্রীকে তৃণমূলের দরকার দল থেকে বার করা। যে আমরা মানুষের টাকায় মানুষের কাজ, কারুর বাপের টাকায় কারুর কাজ না। মজ্জেন ভাতা দিচ্ছি, ইমাম ভাতা দিচ্ছি, এই যে লক্ষ্মী ভান্ডার দিচ্ছি।
যে ঝলকটুকু দেখলেন, মোহাম্মদ সেলিম এই কেন্দ্র থেকে, মানে রানীনগরে দাঁড়িয়ে যেখানে তিনি বক্তব্য রাখছেন, এই কেন্দ্র থেকে 2024-এর লোকসভা নির্বাচনে শুধুমাত্র জয়লাভ মানে লিড নিয়েছিল এবং সেখানে মানুষ এতটা স্বতঃস্ফূর্তভাবে এই সভাতে এসে উপস্থিত হয়েছে, জনবিস্ফোরণ, এবং প্রত্যেকটা বক্তব্যের শেষে যেভাবে হাততালিতে এই এখানে একেবারে সভাস্থল মাতিয়ে দিলেন দর্শকেরা, সেটা কিন্তু তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছেন মোহাম্মদ সেলিমও। এবং স্বভাবসিদ্ধ ভঙ্গিতে যেভাবে তুলোধনা করেছেন মমতাকে, একই রকম মোদিকে, এবং যে বাইনারিটা এই তৃণমূল এবং বিজেপি তৈরি করছে মুসলিম হিন্দু নিয়ে, এবং হঠাৎ করে তিনি পক্ষ নিলেন হুমায়ুন কবিরের, যে হুমায়ুন কবিরকে দল থেকে বহিষ্কার করা হলো, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন বহিষ্কার করা হবে না? ঠিকই তো, হুমায়ুন কবির তাদের ধর্মের একটা মসজিদ তৈরি করছেন, বাবরি মসজিদ। একই রকমভাবে তো মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে গিয়ে মহাকাল মন্দিরের ঘোষণা করেছেন। সরকার কোনো সময় মন্দির মসজিদ করতে পারে? আসলে এই মুখ্যমন্ত্রীর আমলে রাজত্বে অনেক কিছু দেখতে হবে সাধারণ মানুষকে। তাই মুখিয়ে রয়েছে সাধারণ মানুষ কিন্তু এই সরকারকে বিদায়টা দেওয়ার। এবং প্রতিপক্ষ হিসাবে কারা স্বীকৃত রাজনৈতিক দল হিসাবে উঠে আসবে, এখন সেটাই লাখ টাকার প্রশ্ন। দাদা দিদির সেটিং আছে, এটা মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে যত দিন যাচ্ছে। সিপিএম কি ফিরে আসতে পারবে? লড়াই বলবে আগামী দিনে। এবং আপনারা এই সমস্ত প্রতিবেদন আরও অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। এই সমস্ত বক্তব্যগুলো 2026-এর আগে প্রত্যন্ত অঞ্চলে সাধারণ মানুষের কাছে, প্রান্তিক মানুষের কাছে পৌঁছে যাওয়া ভীষণ প্রয়োজন। দেখুন, সম্পূর্ণ বক্তব্যটা স্কিপ না করে শুনবেন। অনেকদিন পরে বেশ একটা অন্যরকম বক্তব্য শুনলাম মোহাম্মদ সেলিমের।
আমি প্রথমে আপনাদের ধন্যবাদ জানাবো। গত বছর লোকসভা নির্বাচনে আমি এই মুর্শিদাবাদ কেন্দ্রে প্রার্থী হয়েছিলাম।
এবং সেখান থেকে আপনারা এই রানীনগরের মানুষরা কিন্তু আমাকে জয়ী করেছিলেন, তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। এত সহজ ছিল না, এখনই আপনারা শুনতে পাচ্ছেন, সহজ ছিল না, কারণ ভোটের আগে বিজেপি, তৃণমূল, হিন্দু, মুসলমান, মনে আছে বেলডাঙ্গায়, শক্তিনগরে দাঙ্গা হাঙ্গামা, একটা হইচই পাকিয়ে দিয়েছিল। এখন কিছু কিছু বেরোচ্ছে। ওই যে তৃণমূলের এই এমএলএ বিধায়ক হুমায়ুন কবির কদিন আগে কি বললেন? ঠিক যেদিন মোদি আসছে আমাদের রাজ্যে নির্বাচনী প্রচারে, সেই দিন তাকে দিয়ে বলানো হলো 70-30, মনে আছে? হিন্দু মুসলমানের মধ্যে একটা উত্তেজনা তৈরি করার। এখন ঝুলি থেকে বেড়াল বেরিয়ে এসছে, সবে ম্যাঁ করেছে, এখনো খামচায়নি, তাতেই মমতা ব্যানার্জির রাজনীতি উলঙ্গ হয়ে গিয়েছে। এই যে ধোকা দেওয়ার আর বোকা বানানোর এই যে রাজনীতি, অনেক তৃণমূলের বন্ধুরা আছে, আমরা তাদের বলি, কি রাজনীতি করছেন? যখন হিন্দু মুসলমানের উস্কানির ব্যাপার হলো, ভোট ছিল, মোদি ওটা দেশকে বলল, দেখো বাংলার কি অবস্থা, হিন্দু ভাইদেরকে ভাগীরথীতে ভাসিয়ে দেবে কেটে। তৃণমূল কংগ্রেস হুমায়ুন কবিরকে বার করলো না, সাসপেন্ড করলো না, এমনকি মিডিয়াকে ডেকে কি বললো যে এটা ঠিক বলেনি? এটা বললো যে এটা অনেক সময় বলে না, সিদ্দিকুল্লাহ চৌধুরী বা অন্য কেউ কিছু একটা বললে বলে ওটা ওদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের দলের ব্যাপার নয়। তাহলে ফিরহাদ হাকিমকে দিয়ে এটা তো বলিতে পারতেন যেটা ওর ব্যক্তিগত ব্যাপার, দলের ব্যাপার নয়। বলেননি। তাহলে ওটা তার ব্যক্তিগত ব্যাপার ছিল না, ওটা দলের ব্যাপার ছিল। আর এখন যখন মসজিদ তৈরি করবে বলেছে, তখন বলে দল থেকে বার করে দেবো। আরে এটা ওর ব্যক্তিগত ব্যাপার, এটা ওর দলের ব্যাপার না। মন্দির মসজিদ তৈরি করা কারোর পৈতৃক সম্পত্তি না। যখন মোদি, আদবানি, অমিত শাহ রাম মন্দির নিয়ে যখন গোটা দেশের মানুষকে উত্তেজিত করছিলেন, মমতা ব্যানার্জি তখন বললেন, বিজেপি হচ্ছে আমাদের ন্যাচারাল অ্যালাই, একেবারে জন্মগত বন্ধুত্ব তৃণমূলের সঙ্গে বিজেপি। গুজরাটে যখন গণহত্যা হলো, তখন মমতা ব্যানার্জি ফুল পাঠালেন আর তারপরে গিয়ে এনডিএতে যোগ দিলেন। আজকে যে এসআইআর দেখছেন, ভোটার লিস্ট দেখছেন, কেন এত গন্ডগোল? ভোটার লিস্টের আগে হয়েছিল। তাহলে বিজেপি ভোটার লিস্টকে কেন্দ্র করে রোহিঙ্গা, জেহাদি, বাংলাদেশি, ঘুসপেটিয়া, উই পোকা, হিন্দু মুসলমান, মতুয়া কেন বলছে?
কারণ আমাদের দেশে ভোটাধিকার ছিল জনগণের ওপরে, জনপ্রতিনিধিত্বমূলক আইন, পিপলস রিপ্রেজেন্টেশন, আমরা বলি জনপ্রতিনিধি এমএলএ এমপি কে, আমরা কি নাগরিক প্রতিনিধি বলি? তাহলে নাগরিকতা আলাদা আর জনতা আলাদা। আমাদের সংবিধান, আমাদের আইন জনগণের উপর জোর দিয়েছে। এই জন্য আমাদের সংবিধানের প্রথম কথা বলা হয়েছে, "We the people of India", আমরা ভারতের জনগণ, আমরা ভারতের নাগরিক, এ কথা বলা হয়নি। তাহলে আজকে দাঁড়িয়ে ভোটার লিস্টের সঙ্গে নাগরিকতার প্রশ্ন, সিএএ পেছন দিক দিয়ে এনআরসি করার চেষ্টা কেন হচ্ছে? বলছে 2002-এর ভোটার লিস্টে কার নাম ছিল সেই সব বার করুন, বলছে না? তাহলে আমি বলবো শুধু 2002-এ ভোটার লিস্টটা না ডাউনলোড করবেন না, 2002-এ কি রাজ্যের কি অবস্থা ছিল দেশ, সেটা ডাউনলোড করুন, তাহলে বুঝতে পারবেন। তখন বামফ্রন্ট সরকার ছিল, তখনও ভোটার লিস্ট সংশোধন হয়েছিল। তখন কিন্তু বাংলাদেশি নাগরিকতা, রোহিঙ্গা, হিন্দু, মুসলমান এইসব তো আসেনি। তাহলে মমতা ব্যানার্জি খাল কেটে কুমির আনলেন, বললেন লাল ঝান্ডাকে তাড়ানোর জন্য বিজেপিকে নিয়ে আসতে হবে, জোট করতে হবে। এখানে অনেকে জানেন না, অল্প বয়সীরা আরো জানেন না। সেদিন বলেছিলেন, আমাদের জ্যোতি বসু বলেছিলেন যে বিজেপি হচ্ছে একটা বর্বর দল, আর মমতা বলেছিলেন আমাদের জন্মগত বন্ধু। এটাই হচ্ছে রাজনীতির তফাৎ, এই রাজনীতি বুঝতে হবে। সরকার যখন জগন্নাথ মন্দির করছে, সরকার যখন রাম মন্দির করছে, সে বিজেপি করুক আর তৃণমূল করুক, আমরা বলছি মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা, চার্চ, এটা যে ধর্মের মানুষ সেই ধর্ম করে, তাকেই মানায়। এটা সরকারের কাজ না। সরকারের কাজ স্কুল কলেজ চালানো, রাস্তাঘাট তৈরি করা। এই ইসলামপুর থেকে শেখপাড়া আসবো, জামির বলল ইসলামপুর থেকে যাবেন না, ডোমকল থেকে আসুন, কারণ এই রাস্তাটা খুব খারাপ। খারাপ না? এই ইকবালরা সব জমায়েত করে মিছিল করে অবরোধ করেছিলেন যে রাস্তা সারাতে হবে। মুখ্যমন্ত্রী দুর্গা কার্নিভাল করবেন। মুখ্যমন্ত্রী দুর্গা পূজায় লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা বিলি করবেন। জগন্নাথ মন্দির করবেন শুধু নয়, যখন দাঁড়িয়ে উত্তরবঙ্গের মানুষ ভাসছে, পাহাড়ে ধস, রাস্তাঘাট নেই, বাসস্থান নেই, মুখ্যমন্ত্রী গিয়ে বললেন আমি মহাকাল মন্দির করব। তাহলে আজকে যদি হুমায়ুনকে দল থেকে বার করতে হয়, তো আগে তো মুখ্যমন্ত্রীকে তৃণমূলের দরকার দল থেকে বার করা, যে তুমি বাপু সরকার হয়ে সরকারি জমি আর সরকারি টাকা নিয়ে, আরে দুধ কা দুধ পানি কা পানি, এটাকে তো ইনসাফ বলে, তাই তো? এটাকেই তো ন্যায় বলে। আর ইনসাফ নাম বলতে, কথা বলতে গিয়ে আমার ইনসাফ খান নাম মনে পড়ে গেল, তাই না? আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন না? হ্যাঁ ছিলেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলেন। এই যে দেখছেন এই পলিটেকনিকের জমিতে, আমি তখন টেকনিক্যাল এডুকেশন মিনিস্টার, এখানে এই জমিতে এই ভবন গড়ে তোলা হলো। তৃণমূল কি করলো? একটু রং পাল্টে সাইনবোর্ড পাল্টে দিল, বাপের নাম লাগিয়ে দিল, কিন্তু আসলে কিন্তু আমরা বলি না, সরকার যখন করে, জেলা পরিষদ যখন করে, পঞ্চায়েত যখন করে, এটা মানুষের টাকায় মানুষের কাজ, কারুর বাপের টাকায় কারুর কাজ না। এই যে মমতা ব্যানার্জি বলেন আমি দিয়ে দিলাম, মজ্জেন ভাতা দিচ্ছি, ইমাম ভাতা দিচ্ছি, এই যে লক্ষ্মী ভান্ডার দিচ্ছি, বলে না? আর ভোটের সময় বলেছিল না যে ভোট না দিলে সব বন্ধ হয়ে যাবে? কে কাকে দেয়? এই ভোট আসবে, প্রধানমন্ত্রী বলবেন আমি কৃষক পেনশন দিচ্ছি, আমি এই টাকা দিচ্ছি, মরে গেলে এত টাকা দিচ্ছি, বলে না? আমি যখন যুব করতাম তখন আমি একটা স্লোগান দিতাম, আমি সবাইকে শেখাতাম এই স্লোগান দিতে, ছাত্র যুবদেরকে, पैसा पैसा हमारा आपका, पैसा हमारा आपका, नहीं किसी का बाप का। সরকার যে টাকা খরচ করে তার আগে আমাদের কাছ থেকে জিএসটি টাকা আদায় করে, আমরা ট্যাক্স দিই। পয়সা কোত্থেকে আসে? অভিষেকের পয়সা হোক আর পার্থ চ্যাটার্জির খাটের তলার টাকা হোক, রাজ্য সরকারের টাকা হোক আর কেন্দ্র সরকারের টাকা হোক, এই যে কথায় কথায় দেখছেন পঞ্চায়েত উপপ্রধানের স্বামীর টাকা পাওয়া গেল, বলে না? অমুকের কাছ থেকে, এই মন্ত্রীর কাছ থেকে এত টাকা পাওয়া গেল। আরে আমি যখন ফসল ফলাই, কৃষক যখন ফসল ফলায় তার দাম পায় না, সে কলা বানাক আর সে পাট চাষ করুক, ধান চাষ করুক আর সবজি চাষ করুক, কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলাতে হয়, তারপর কাস্তে দিয়ে কাটতে হয়, তারপরে সেই ফসল বাজারে বিক্রি করলে তবে আপনার কাছে দাম আসে, তবে টাকা আসে। শ্রমিক হাতুড়ি পেটায়, পাথর ভাঙে, খাদানে কাজ করে, মিস্ত্রির কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, তারপরে টাকা রোজগার করে। তাহলে যারা বলছে সরকারের টাকা, মমতার টাকা, মোদির টাকা, কার বাপের টাকা? সে কোন ফসল ফলায়? সে কোন মান্ডিতে গিয়ে ফসল বিক্রি করে? সে কোন দোকানে কাজ করে? কোন দোকানদারি করে? কোন খাদানে কাজ করে? কোথায় রাজ্যে কাজ পায় না বলে পরিযায়ী শ্রমিক হিসেবে কোথাও টানেল, কোথাও টাওয়ার, কোথাও বাঁধ নির্মাণ করে, বাড়ি নির্মাণ করে। আসলে মেহনত যে করে, টাকা সে রোজগার করে, সেই টাকা সরকারের কাছে জমা পড়ে। সেই টাকা দিয়ে সরকারের দরকার ছিল রানীনগরে কলেজ করা, আজ পর্যন্ত রানীনগরে কলেজ হলো না, হয়েছে? কিন্তু সরকার যে প্রাইমারি স্কুল আছে, শুনলেন যে হাই স্কুল আছে, সে বন্ধ করে দিচ্ছে। স্কুলে নিয়োগে দুর্নীতি হচ্ছে, মাদ্রাসায় নিয়োগে দুর্নীতি হচ্ছে। তাহলে দুর্নীতির বিরুদ্ধে লড়তে হলে হিন্দু মুসলমান মাদ্রাসা স্কুল একসঙ্গে লড়বে। মাঝখানে তৃণমূল থেকে বেরিয়ে গিয়ে শুভেন্দু বলল, আমি আলাদা ঝান্ডা আলাদা দল। মমতার ছবি ফেলে দিয়ে মোদি, অমিত শাহ, যোগীর ছবি নিয়ে বলল হিন্দু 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 করো, বলছে না? তাহলে আসলে কার লাভ হলো? মাদ্রাসার ছাত্র আর স্কুলের ছাত্র একসঙ্গে লড়ার কথা, স্কুল যদি শিক্ষা যদি ব্যবস্থা নষ্ট হয়ে যায়, তাহলে বিজেপি এসে বললো না হিন্দু আলাদা মুসলমান আলাদা। তাহলে রাস্তা সারাই বলুন, মূল্যবৃদ্ধি বলুন, বেকারি বলুন, স্বাস্থ্য পরিষেবা বলুন, হাসপাতাল বলুন, প্রাইমারি হেলথ সেন্টার বলুন, যে দাবি বলুন, মানুষ যদি ভাগ হয়ে যায় হিন্দু মুসলমানের নামে, মন্দির মসজিদের নামে, উত্তর দক্ষিণের নামে, রাজবংশীর নামে, মতুয়ার নামে, আদিবাসীর নামে, তপশিলির নামে, তাহলে আসলে মানুষের শক্তি কমে যায়।